আসসালামু আলাইকুম গাইজ, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে কথা বলবো, এই সাইটটা আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা macro site. এই সাইটে কিন্তু অসংখ্য কাজ থাকে, আপনি সারাদিনেও কাজ করতে শেষ করতে পারবেন না। আপনি যদি দিনে ঠিকঠাকভাবে কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে $3 থেকে $4 income অনায়াসই করতে পারবেন, যা বাংলা টাকায় 500 টাকা থেকে 600 টাকার মতো। তো আমি আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এজন্য আমি এই যে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। ওপেন করে নিয়ে এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে টাইপ করব workupjob.com, WORK workupjob.com। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা এইরকম, এই যে এরকম এটা লিখে দিবে। এটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনাদের আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে দেখে আমার সরাসরি অ্যাকাউন্টে নিয়ে এসেছে। আপনাদের সাইটে নিয়ে আসলে এই যে এমন থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম একটা সাইটে নিয়ে আসবে। দেন তারপরে এই যে এই মেনুটা দেখতে পাচ্ছেন, 3.3 বার লাইন, এখানে এসে এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে রেজিস্টার যে অপশনটা, এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে name, email, password and I am not robot, terms and condition করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট করে দিলে আপনার জিমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওটা দিয়ে ভেরিফিকেশন করে নিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কমপ্লিটলি হয়ে যাবে। দেন তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে কি করতে হবে এটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো ভিডিওটা একটু লং হবে, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে আমি ভিডিও কিভাবে আর্নিং করতে হয় এবং কিভাবে উইথড্র করতে হয় A to Z সব নিয়ে কথা বলবো। তো এখানে আসার পর এই যে 3.3 যে 3 বার লাইন আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন এইখানে এই যে আপনাদের এইখানে একটা লেখা থাকবে যে অ্যাকাউন্ট ভেরিফিকেশন। অ্যাকাউন্ট ভেরিফিকেশন এর জন্য আপনাকে আপনার এনআইডি অথবা যে আপনার যে পাসপোর্ট যদি না থাকে তাহলে এনআইডি দিয়ে, আপনার যদি এনআইডি না থাকে তাহলে আপনার বাবা মায়ের এনআইডি দিয়ে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করে নিতে হবে। ভেরিফিকেশনের সময় আপনার অ্যাকাউন্টের জাস্ট এনআইডির প্রথম পেজ এবং পরের পেজের ছবি দিতে হবে, দিয়ে 24 ঘন্টার মধ্যে কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। ভেরিফিকেশন হওয়ার পর আপনাকে কিন্তু ইমেইলে কনফার্মেশন করবে যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই, আপনি এখন কাজ করতে পারবেন। তো অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর কিভাবে কাজ করতে হয়, এই যে ফাইন্ড জবে ক্লিক করতে হবে। ফাইন্ড জবে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কাজ আছে, অসংখ্য এখানে কিন্তু কাজ করে। এই যে মোর জব আছে, এই যে মোর জব, এখানে যদি ক্লিক করি, তারপর আরও কাজ আসবে, আরও কাজ আসবে। এখানে কিন্তু কাজ করে শেষ করতে পারবেন না, অনেক কাজ কিন্তু এখানে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি একটা কাজ করে দিচ্ছি, এই যে এইখানে এই কাজটা করলে কিন্তু 4 সেন্ট দিবে, যা বাংলা টাকায় 5 টাকার মতো। এই যে এই কাজটা আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কি লেখা আছে, এখানে বলছে সতর্কবার্তা, workup job জুয়াবাজি সমর্থন করবে না, এটা যে আপনি এটা পড়ে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি কাজ করার নিয়মটা, আসলে কিভাবে কাজগুলো করতে হয়। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ইউটিউব ভিডিও, ইউটিউবে গেলে এই যে এরকম একটা থাম্বনেল, আপনারা অবশ্যই থাম্বনেলটা ভালোভাবে দেখে নেবেন, তাহলে আপনাদের খুঁজে পেতে সমস্যা হবে না। এই যে এখানে বিস্তারিত লেখা আছে, দেখুন লেখাটা দেখুন, ইউটিউবে গিয়ে সার্চ করবেন 1xBet promo code, তারপর একটু নিচে গেলে আমার ভিডিওটা পাবেন, থাম্বনেলটা মিলিয়ে নিন। এই যে ওই যে এই যে এখানে যে সার্চ করতে বলছে যে ইউটিউব 1xBet promo code, এটা সার্চ দেওয়ার পর এইরকম একটা থাম্বনেল সহ ভিডিও আসবে। দেন ভিডিও আসার পর দুই নাম্বারে বলতে হবে ভিডিওতে কয়বার ক্রিকেট এবং ডিপোজিটের কথা বলা হয়েছে। অবশ্যই ইউটিউব অ্যাপ দিয়ে দেখবেন। এখানে বলছে যে ভিডিওতে কয়বার ক্রিকেটের কথা এবং ডিপোজিটের কথা বলা হয়েছে এবং অবশ্যই ইউটিউব অ্যাপ দিয়ে দেখতে বলছে, এটাই বলছে। দেন আমি আসলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি এই যে 1xBet promo code এটা আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি থাম্বনেলটা আরেকবার দেখে নিব। আচ্ছা, কপি করে নিয়ে আমি সরাসরি ইউটিউবে চলে যাব। একটু অপেক্ষা করবেন। এই যে সার্চ বারে আমি এই যে কপি করে লেখাটি পেস্ট করে দিব, দিয়ে সার্চ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে ভিডিওগুলো চলে আসবে। কিন্তু আমি জাস্ট ভিডিওগুলোর থাম্বনেল দেখব। থাম্বনেল দেখে কিন্তু ওই যে ওইখানে যে থাম্বনেলটা আছে এটার সাথে মিলিয়ে দেখব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে এই থাম্বনেলটা কিন্তু এখানে ছিল, চলে গেল। এই যে এই দেখুন এই থাম্বনেলটা, তারপরে এটা ভিডিওটা খুঁজে পাওয়ার পর কি করতে হবে এটা এখানে বলা আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এখানে বলছে এই যে দেখুন এই লেখাটা দেখুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দয়া করে আমাকে ঠকাবেন না প্লিজ। ভিডিও খুঁজে পাওয়ার পর ট্যাগ সহ একটা স্ক্রিনশট দিবেন। এক নাম্বার প্রমাণ চাইছে ভিডিও খুঁজে পাওয়ার পর ট্যাগ সহ একটা স্ক্রিনশট, মানে ট্যাগ সহ মানে এই যে এইরকম, এই যে আপনি যে এই যে ট্যাগ সহ বলতে এইখানে যে সার্চ এই যে এইখানে যে আপনি এই যে সার্চ দিয়েছেন, যে এই যে সার্চ যে দিয়েছেন এইটা সহ এবং এই যে থাম্বনেলটা সহ এভাবে একটা স্ক্রিনশট দিবেন, মানে যে এই অবস্থায় আছে এই অবস্থায় স্ক্রিনশট দিবেন খুঁজে পাওয়ার পর। আচ্ছা, এখন এক নাম্বার প্রমাণটা, দুই নাম্বারে কি চাইছে? দুই নাম্বারে পাইছে ভিডিওর মাঝে একটা স্ক্রিনশট দিবেন, মানে ভিডিও এই যে ভিডিও চলার সময় মাঝে যখন আসবে 4 মিনিটের ভিডিও 2 মিনিট প্লাস হওয়ার পর একটা স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর শেষে একটা স্ক্রিনশট মেবি বলছে, এই যে দেখুন ভিডিও শেষে একটা স্ক্রিনশট নেবেন। এখন এইখানে এই যে এই বক্সটায় আপনাকে প্রুফ দিতে হবে। আর যে তিনটা স্ক্রিনশট, প্রথমে হচ্ছে ট্যাগ সহ স্ক্রিনশটটা, দ্বিতীয়ত হচ্ছে ভিডিওর মাঝে এবং ভিডিও শেষে। দেন আমাকে এই যে এই বক্সটা যে দেখতে পাচ্ছেন, এই বক্সটাতে এখানে বলছে যে কি বলছে, এই যে ভিডিওতে বলতে হবে কয়বার ক্রিকেট এবং ডিপোজিটের কথা বলা হয়েছে। এখানে যদি ভিডিওতে দুইবার ক্রিকেট এবং তিনবার ডিপোজিটের কথা, এখানে জাস্ট আপনি লিখে দিবেন যে এরকম করে লিখে দেবেন ডিপোজিট ইকুয়াল টু এবং CRI cricket আর 1, এরকম করে লিখে দিবেন। জাস্ট তারা যেন বুঝতে পারে এইভাবে আপনি প্রুফটা দিয়ে তারপরে এই যে এখানে স্ক্রিনশট, তিনটা স্ক্রিনশট আপলোড করে এই যে সাবমিট অপশনে ক্লিক করার পর তারা কিন্তু আপনার কাজটা দেখবে। যদি প্রপারলি কাজটা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই পেমেন্ট দিবে। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু কয়েকটা কাজ করে রেখেছিলাম, তার পেমেন্ট আমি তার যে আমাকে তারা পেমেন্ট করছে, এই যে 27 সেন্ট যে ডলারটা আমার কাছে আসে, এটা কিন্তু আমাকে পেমেন্ট করছে। দেখতে পাচ্ছেন ওয়ার্ক, আমি 60টা কাজ করেছি, দেখতে পাচ্ছেন টাস্ক অ্যাটেন্ড মানে 60টা কাজে অংশগ্রহণ করছি এবং স্যাটিসফাইড, আমাকে 60টা কাজই কিন্তু স্যাটিসফাইড মানে কাজটাকে আমাকে পেমেন্ট করছে। Not satisfied, আপনার যদি কাজটা ভুল যায় তাহলে এখানে not satisfied. Pending, pending মানে আপনি যখন কাজটা এই মুহূর্তে জমা দিবেন এইটা মানে বোঝায় পেন্ডিং। আর পেমেন্ট, আমি কয়বার কত ডলার পেমেন্ট নিয়েছি এইটা আসলে। আর লাস্ট টাস্ক আমি কবে করেছি এটা কিন্তু একটা তারিখও এখানে রয়েছে। তো এখানে যে পেমেন্ট অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ওয়ালেটে ক্লিক করব, ওয়ালেটে ক্লিক করলে এটা একটা মজার ব্যাপার হচ্ছে এইখান থেকে পেমেন্টে কিন্তু কোনো ধরনের ঝামেলা নেই, সরাসরি বিকাশ বা নগদে নিতে পারবেন। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাংকিং দুইটা বিকাশ নগদ দেওয়া আছে, আপনারা সরাসরি এখান থেকে বিকাশে টাকাটা নিতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। অনেকজন আসলে চায় যে ভাইয়া বিকাশ অথবা নগদ এ পেমেন্ট করে এমন সাইট দিতে। আজকে আমি আপনাদের সামনে এইরকম একটা সাইট দিয়ে দিলাম, এই সাইটটা কিন্তু পেমেন্ট করে, আপনারা আমার উপর বিশ্বাস রেখে কাজ করতে পারবেন।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।